আর কাঁচা বৃন্দ, পর্দার আড়ালে অবস্থানরতা আমার মা এবং বোনেরা, দূরে এবং নিকটে যতদূর পর্যন্ত আজকের এই আলোচনার সাউন্ড যাচ্ছে ততদূর পর্যন্ত আমি আর একবার সালাম পরিবেষ্টিত করতে যাচ্ছি। আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর শুকর গুজার হতে যাচ্ছি যে আল্লাহ পাক বাংলাদেশের সবচেয়ে একটা বড় জালেম হাসিনা থেকে আমাদেরকে বাঁচাইছে। কথা বলে না কেন? এটার মতো জালেম বাংলাদেশে দ্বিতীয়টা আর নাই। ঠিক না বেঠে? এজন্য মহান রবের শুকরিয়া আদায় করছি। জোরে সোরে আওয়াজ দিয়ে বলছি, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বর্ষিত হোক আমাদের নবীজির প্রতি। তামাম পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধান, সকল বিজ্ঞানী ও সাহিত্যিক, সাংবাদিক, নেতা আর নেত্রীদের আদর্শ আর সম্মান সম্ভ্রমকে যদি একটি পাল্লায় এনে দেওয়া হয়, বিশ্বনবীর পায়ের ধুলোর মতো কারোর মর্যাদা হবে না। সেই রসুলের প্রতি সংক্ষেপে দরুদ পড়ছি, আওয়াজ দিয়ে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, রাত তো অনেক হয়ে গেল, সেহেতু আর বেশি দূরে আমাদের যাওয়া ঠিক না। সরাসরি কোরআন থেকে আলোচনা করতে চাই। রাজি আছেন সবাই? আলোচনা যদি আপনাদের স্বার্থের বিরুদ্ধে যায় কি করবেন? উঠে এসে আমারে পিটাইবে? কি করবেন? আপনার চলার পথটাকে আপনি পরিবর্তন করবেন। কথা বলে না কেন? আর যদি স্বার্থের পক্ষে থাকে আলোচনা, তাহলে কি করবেন? তাহলে আলহামদুলিল্লাহ বলবেন যে আপনি সঠিক পথে আছেন। কথা বলে না কেন? সম্মানিত ভাইয়েরা, মহান আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হয় নাই বাবার, হয়েছে নাকি? আপনারা কি ভাই আসলে সমস্যা নাকি আপনাদের? ওইদিকে ছোট বাচ্চার মতো তাকাইছেন কে? আপনার এই দিকে তাকাবেন আর শুনবেন। এখানে যদি হাসিনা বসে দাঁড়ায় ও দেখবেন না। কথা বুঝতে পারছেন? সরাসরি এখন আমার চাই এদিকে ফলো করতে হবে। কথা বুঝতে পেরেছেন? চলুন ভাইয়েরা আমার, মহান আল্লাহ পাক সূরা বাকারার 208 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আরো আওয়াজ বাড়া লাগবে, আরো জোরে বলা লাগবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তারপরে দাও। মহান আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণ, আমি পরিষ্কারভাবে তোমাদের জানিয়ে দিয়ে বলছি, শোনো হে ইমানদারগণ, তোমরা এই ইসলামের ভিতর পরিপূর্ণভাবে প্রবেশ করো, শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের শত্রু ছাড়া বন্ধু না। ও জয়রামপুরবাসী, এই জয়রামপুরের মানুষদের বলছি, শয়তান আপনাদের বন্ধু হয় নাকি শত্রু হয়? আর যারা কথা বলতেছেন না তারা আত্মীয় মনে হয়, কথা বলছেন না কেন? শয়তান আপনাদের বন্ধু হয় না শত্রু হয়? এই কথাটা একটু জোরে বলতে পারেন নাই। মহান আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো, শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের শত্রু ছাড়া বন্ধু হতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা কি বর্তমান ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুকে গেছেন? ঢুকছে? হাকাম কয়েছে ঠিক। আমি কই কি, হাকাম কয় কি ঠিক? আমি বলতেছি আপনারা কি ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুকছেন? আমি এটা জিজ্ঞাসা করতেছি, ঢুকছেন? ঢুকছেন? ভালো কথা। সম্মানিত ভাইয়েরা, পরিষ্কার ভাবে আল্লাহ পাক বলেন, পরিপূর্ণভাবে ঢুকে যাও। পরিপূর্ণ শব্দ কারে বলে আপনি কি সেটা জানেন? পরিপূর্ণ কারে বলে আপনি জানেন? 100% যেটা সেটা হচ্ছে পরিপূর্ণ। তো বর্তমানে আপনারা কি 100% কোরআন ইসলামকে মানেন? একটু আগে যে করলেন পরিপূর্ণ মানি, তাহলে কি কথাটা মিথ্যা কথা বলা হয় নাই? সম্মানিত ভাইরা, পরিষ্কার ভাবে একটু বোঝেন তো। মহান আল্লাহ পাক বলেন, তোমরা পরিপূর্ণ ভাবে ঢুকে যাও। আর আমরা কি করছি? যেই কোরআনে নামাজের কথা পাইলাম, সেই কোরআনে তো যাকাতের কথা আছে, ওই কোরআনে তো রোজা ও হজেরও কথা বলা হয়েছে। যার কারণে দুই চারটা সুবিধা মতো আমল আমরা মনের মতো করে মেনে নিলাম। আর সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, ব্যক্তি জীবনে, ইন্টারন্যাশনাল জীবনে যে কোরআনটা মানা লাগবে, সেই কথা কি কোরআনে বলা হয় নাই?
এ কথা কোরআনে বলা হয় নাই? কথা বলছেন না কেন? আরো জোরে। জীবনটা আপনার কেমনে চলবে এই কথা কি বলা হয় নাই? ব্যক্তি জীবনটা কেমনে চলবে এটা কি বলা হয় নাই? তা আপনাদের মুখগুলো কি জিবার কি আওয়াজ বেড়ায় না, নাকি জব্বান আপনারা লাগছেন? আপনারা কি বোবা? তা কথা বলা শিখছেন? আমি যে জিজ্ঞাসা করি কানে কি ঢোকে না? আমি তো জিজ্ঞাসা করতেছি, উত্তর চাচ্ছি আপনাদের কাছ থেকে। বক্তা শ্রোতাদের প্রশ্ন করবে, শ্রোতা তার উত্তর দিবে, আর শ্রোতা বক্তাকে প্রশ্ন করবে। এভাবে কথোপকথন হবে যতক্ষণ তাফসীরের মাঠের আলোচনা হবে ততক্ষণ। আমি জিজ্ঞাসা করি, ওরা মনে হয় মারা গেছে এমন মনে হচ্ছে। আমি তো ওরকম কোনো লেকচার দিচ্ছি না, চোখ বন্ধ করি এক কাহিনী শুরু করি, ওইটা আমার বলার টাইম নেই। কোরআন থেকে তথ্য বিশ্লেষণ করব, জিজ্ঞাসা করব, উত্তর দিতে হবে। এখনো বলে না কথা? উত্তর দেওয়া লাগবে এইভাবে বাঘের মতো করে। সম্মানিত ভাইয়েরা, তাহলে মহান আল্লাহ পাক বলেন তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণভাবে প্রবেশ করো। পরিপূর্ণভাবে করছেন? তাহলে পরিপূর্ণভাবে করেন নাই। আল্লাহ পাক বলেন শয়তানের অনুসরণ করবা না। আমরা বর্তমান কার অনুসরণ করছি? তাহলে আপনি কি মুমিন হয়েছেন নাকি বেঈমান এখনো আছেন? কথা বলছে না কেন? আরো জোরে বলেন। দুই চারটা সেজদা দিয়া ইমানদার হওয়া যায় না। দুই চারটা টুপি পাঞ্জাবি আর পাগড়ি পরাইয়া ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে গেলে 6666টি আয়াতে কোরআনে আছে, প্রত্যেকটা আয়াতের মর্ম মানতে হবে। আপনাকে যেমন কোরআনে বলা হলো নামাজের কথা আপনি বললেন, যাকাত দেওয়ার কথা বলা হলো আপনি যাকাতও দিলেন, রোজার কথা বলা হলো আপনি তাই রোজাও রাখলেন, হজ করতে বলা হলো আপনি তাও হজ করে নিলেন। শুধু এতটুকুর নাম ইসলাম না, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। আপনার জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত যতগুলো কাজ আছে, যতগুলো নীতিমালা এই দুনিয়ায় আছে, সব নীতিমালা কোরআনের ভিতরে আছে না নাই? আমার প্রিয় ভাইরা, এই কথাই তো আপনাদের বলতেছিলাম, সামান্য একটা মশার ভয়ে আপনারা কোন জায়গায় লুকান? এমন বোবা লাগছে দেখো, পায় না। কোন জায়গায় লুকান?
অর্ধেকটা ঢোকেন নাকি পরিপূর্ণ ঢুকে যান? খাবারের সময় এই গোডাউনটা পরিপূর্ণভাবে ঢুকান নাকি অর্ধেকটা লোড করেন? টয়লেটে বাথরুমে যখন যান, সেখানে আপনি বা আপনারা পরিপূর্ণভাবে করে বের হন নাকি অর্ধেক করে বের হয়ে আসেন? এখন আওয়াজ দেয় না জোরে কেন? যারা কথা বলবেন এরা হচ্ছে বোবা শয়তান। আর কথা বলে না কেন? আমার প্রিয় ভাইরা, বুঝতে হবে বিষয়বস্তু। একটা সামান্য মশার ভয়ে আপনি মশারির ভিতর যখন লুকাতে যান, তখন আপনি অর্ধেকটা ঢোকেন না, বরং পুরাপুরি ঢুকে যান। আপনি খাবার সময়ও পুরাপুরি লোড করে এই গোডাউনটা লোড করে ফেলেন, সব জায়গায় পরিপূর্ণভাবে মেনে চলেন, শুধু পরিপূর্ণ মানেন না ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম কাকে বলে তুমি জানো রে বেটা? পরিপূর্ণ ইসলাম কাকে বলে তুমি জানো? শুধু দুই চারটা আমল করবা তা পরিপূর্ণ ইসলাম না। পরিপূর্ণ ইসলাম কারে বলে তুমি কি জানো? এবার সামনের দিকে একটু লক্ষ্য করো। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম।